পরদিন সকালে একটা লোক তার ছোট্ট নাতির সাথে নদী থেকে স্নান করে ফিরছিল। পাখিটা আবার ওদের পায়ের কাছে গিয়ে ঝুপ করে পড়ে গেল। তারপর বলতে লাগলো,
আমি এক হলুদ পাখি, গাইতে পারি গান, ডানা ভেঙে পড়ে গেছি, বাঁচাও আমার প্রাণ।
দাদু দাদু, দেখো কি সুন্দর একটা হলুদ পাখি।
এই বলে পাখিটাকে সে ধরতে গেল। দাদু বলল,
পাখিটাকে ধরো না সোনাই, ছেড়ে দাও।
না, আমি নেব। কি সুন্দর ছোট্ট পাখি, কি সুন্দর কথা বলছে, আমি নেব দাদু।
দাদু ভাই, মা কিন্তু খুব রাগ করবে।
কেন? আমি অন্য পাখিদের সাথে একেও খাঁচায় রেখে দেবো।
অনেক পাখি তো আছে, আবার এই ডানা ভাঙা পাখিটাকে নিয়ে কি করবে? মরে টরে যেতে পারে। তাছাড়া অন্য পাখিগুলো এই নতুন পাখিটাকে ঠুকরে ঠুকরে মেরে ফেলবে।
ডাইনি পাখি সেই বয়স্ক লোকটির উপর খুব রেগে গেল এবং মনে মনে বলতে লাগলো,
মহা বদমাশ লোক তো, ছেলেটা বেশ নিয়ে যাবে বলছে, আর লোকটা বারবার বারণ করছে। ইচ্ছে করছে লোকটার ঘাড় মুটকে দিই।
ও দাদু, আমি পাখিটাকে নিয়ে যাব। আমি তাহলে আলাদা খাঁচায় রাখবো এই পাখিটাকে।
মা কিন্তু খুব বকবে সোনাই। বাবা এখন অফিসের কাজে বাইরে গেছে, মা একা সংসার সামলাচ্ছে, তার মধ্যে তুমি আর ঝামেলা বাড়িও না।
মাকে আমি বুঝিয়ে বলবো, মা বকবে না গো।
এই বলে পাখিটাকে কোলে তুলে নিল। ডাইনি পাখি তখন তো খুব খুশি। সে মনে মনে ভাবল,
দারুণ মজা, দারুণ মজা, এবার কচি মাংস আর রক্ত খাবো তাজা তাজা।
বাচ্চা ছেলেটা বাড়িতে নিয়ে গিয়ে সব পাখিদের সাথে সেই নতুন পাখিটিকেও যেই খাঁচায় রেখেছে, অমনি অন্য সব পাখিরা কিচিরমিচির করে উঠল। ডাইনির জিভ তো লক লক করতে লাগলো অত পাখি দেখে। ভাবল,
উফ, কি মজা, কত পাখি, রাতের বেলা সব কটাকে খাবো।
পাখিগুলো ভয়ে চিৎকার করতে লাগলো নতুন পাখিটাকে দেখে।
তোমায় বলেছিলাম না, অন্য পাখিগুলো নতুন পাখিটাকে সহ্য করতে পারবে না, মেরে দেবে। যাও, নতুন পাখিটাকে অন্য খাঁচায় রাখো।
নাতি অন্য খাঁচায় রাখলো। রাত হয়ে এলো। দাদুর কাছে বাচ্চা ছেলেটি পড়ছিল। পড়া হয়ে যাবার পর মা বলল,
সোনাই, খাবি আয়।
সোনাই খেতে যাবার সময় হঠাৎ দেখতে পেল ঘরের পাশে উঠোনে একটা সাদা শাড়ি পরা বুড়ি ঘোমটা মাথায় দিয়ে বড় বড় দাঁত বের করে খাঁচার পাশে বসে পাখিগুলোকে ধরে ধরে খাচ্ছে, আর পাখিটা ছটফট করছে।
সোনাই দৌড়ে গিয়ে দাদুকে চুপি চুপি ব্যাপারটা বলল।
দাদু দাদু, শিগগির দেখবে চলো, একটা বুড়ি অন্ধকারে বসে বসে পাখিগুলোকে ধরে খাচ্ছে।
দাদু শুনে চমকে উঠল।
সে কি, কোথায়? চলো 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 তো দেখি।
দাদুর হাত ধরে সোনাই উঠোনে এসে দেখল, বুড়িটা বুঝতে পেরে হঠাৎ হি হি করে হেসে অদৃশ্য হয়ে গেল। দাদু উঠোনের কাছে গিয়ে দেখল কতগুলো পাখির পালক পড়ে আছে, নতুন খাঁচায় হলুদ পাখিটাও নেই।
সোনাই, ঘরে চলে এসো, একা বাইরে বেরোবে না।
দাদু গিয়ে সোনাইয়ের মাকে বলল,
বৌমা, সোনাইকে সাবধানে রেখো, বাড়িতে মনে হচ্ছে ডাইনি এসেছিল।
সে কি, কখন? কি করব তাহলে বাবা?
চিন্তা করো না, এখন পালিয়ে গেছে। কয়েকটা পাখি খাঁচা থেকে বের করে খেয়েছে, পরে আবার আসতে পারে।
দাদু কথাগুলো বলে নিজের ঘরের দিকে যাচ্ছিলেন। এমন সময় লক্ষ্য করলেন নতুন খাঁচায় হলুদ পাখিটা বসে আছে। দাদু মনে মনে বললেন,
এ কি আশ্চর্য ব্যাপার, একটু আগে হলুদ পাখিটা তো খাঁচায় ছিল না, খাঁচা তো খালি ছিল, এখন আবার পাখিটাকে দেখছি বসে আছে। এ তো অবাক কাণ্ড।
দাদুর পেছন পেছন সোনাইও দাদুর ঘরের দিকে যাচ্ছিল। সোনাইও লক্ষ্য করে দাদুকে এবং মাকে ডেকে বলল,
দাদু, ওই দেখো, হলুদ পাখিটা খাঁচায় বসে আছে। মা মা দেখো, হলুদ পাখিকে ডাইনি খায়নি, পাখিটা এখন খাঁচাতেই বসে আছে।
মাও ছুটে পাখিটাকে দেখতে এলেন, কিন্তু দেখতে পেলেন না। আবার পাখিটা অদৃশ্য। সবাই অবাক হয়ে গেল।
না, কালকেই তান্ত্রিককে বাড়িতে ডাকতে হবে মনে হচ্ছে। ব্যাপারটা কেমন গোল মেলে লাগছে।